এই দৌড়াদৌড়ি থামাও, পুরো বাড়িটা থরথর করছে, মনে হচ্ছে দেয়াল ভেঙে পড়ে যাবে। ওরে বাবা, এত জোরে চিৎকার করছো, পাড়া প্রতিবেশী ভাববে হয়তো ভূমিকম্প হয়েছে। তুমি তো আমাকে ধাক্কা দিলে, আগে আমি দোলনায় উঠেছিলাম, তুমি আবার মাঝপথে এসে লাফ দিলে কেন? আমি কি তোমার কথা শুনেছিলাম? আমি তো বলেছিলাম দোলনা আমার, তোমারটা ওদিকেরটা। এভাবে ঝগড়া করলে কিন্তু মা এসে কান টেনে নিয়ে যাবে, তখন তোমার কান রাঙা হয়ে যাবে। যদি মা আসে আমি বলবো তুমি সব শুরু করেছিলে, তখন দেখবে কে বেশি বকুনি খায়। তুমি আমাকে ভয় দেখাচ্ছ? দাঁড়া, আমি চেঁচাই, মা! থামো থামো, এত নাটক করতে হবে না। দেখি ওই গাছটার পিছনে কি যেন ঝিলিক দিচ্ছে। ঠিকই তো, আরে ওই আলোটা নড়ছে, এটা কি? কেউ কি আমাদের সাথে লুকোচুরি খেলছে?
হঠাৎ মাটিতে কি খসখস শব্দ হচ্ছে, কিছু যেন গড়ে উঠছে। দেখো, ফুলগুলো মিলে একটা ছোট্ট গাড়ির মতো বানিয়ে ফেলেছে। গাড়ি? ওর চাকা কোথায়? চাকা নেই, ওটাই জাদু। চাকার প্রয়োজন পড়ে না, হাসির বাতাসেই চলে। মানে আমরা এর ভিতরে উঠে একটা রাইড দিতে পারি? হ্যাঁ, শুধু বসো আর হাসো, গাড়ি নিজে নিজেই চালাবে। তাহলে চল যাই, ঘুরে আসি পুরো বাগান। ধরে থাকো, ফুলগাড়ি কিন্তু খুব দ্রুত হাসতে পারলে আগুনের মতো ছুটবে।
ভয় পেও না, আমি তোমাদের খেলা দেখছিলাম। তোমাদের হাসাহাসি এত মিষ্টি লাগছে যে বের হয়ে এলাম। ও, তুমি কি? তুমি কি সত্যি সত্যি পরী? তোমার চারপাশে যেভাবে গোলাপি আলো ঝকমক করছে। আমি দূর পদ্মরাজ্যের জাদুর পরী। আমি আসি সেই সব জায়গায় যেখানে বাচ্চাদের চিল্লাপিল্লা, দুষ্টমি আর হাসিতে ভরা উচ্ছ্বাস থাকে। তাহলে তুমি তো ঠিক জায়গাতেই এসেছ। আমরা তো সকাল থেকে এমনই হৈ হৈ করছি যে দেয়ালের রঙও হয়তো বদলে গেছে। হাসাহাসি ভালো, কিন্তু ঝগড়া করলে জাদু দূরে চলে যায়। তোমরা একটু আগে যে চেঁচাচ্ছিলে সেটা শুনে আমার কানে পদ্ম ফুল ফুটে যাচ্ছিল। <laughs> পরীরও যা কি কান বেজে ওঠে। তাহলে তুমি কিভাবে জাদু করো? জাদু করার আগে একটা জিনিস দরকার, মনের আনন্দ, আর সেটা তোমাদের মুখেই সবচেয়ে বেশি দেখছি। তুমি কি তোমার লেহেঙ্গাটা একটু কাছ থেকে দেখাবে? এত সুন্দর রং তো আমি কখনো দেখিনি। এটা সাধারণ কাপড় না, এটা পদ্মফুলের পাপড়ির জাদু। প্রত্যেকটি পাপড়িতে হাসির আলো জমা থাকে।
দেখো, এখন তোমাদের জন্য আমার ছোট্ট বন্ধুদের ডাকছি। সবাই প্রস্তুত? আরে ওরা এসে গেছে। ও মা, এতগুলো ছোট ছোট উড়ন্ত ফুল পরী! এরা কি তোমার সহকারী? এরা তো এক একটা ফুটবল সাইজের পদ্মফুল।
ওরা হলো পিক্সি, যারা হাসির শব্দে বাঁচে। তোমরা যত হাসবে, ওরা তত উজ্জ্বল হয়ে উঠবে। এক মিনিট, ওরা কি আমাদের চারদিকে ঘুরে ঘুরে নাচছে? আরে, ওরা তো আমার মাথায় ফুল রেখে দিল। এই যে, আমার হাত থেকে ফুলের ঝুড়ি পড়ে গেছে। পিক্সিরা এত দ্রুত নড়ে যে চোখে ধরা যায় না। ওরা দুষ্টুবাজ, কিন্তু একদম খারাপ না, শুধু একটু খেলতে চায়। তোমরা খেললে ওরা থামবে না। এত আওয়াজ করছে যে মনে হচ্ছে আকাশেই যেন কেউ আতশবাজি ফুটাচ্ছে। দেখো, আমি একটা জাদু ছড়াচ্ছি, এবার পুরো বাগানটা নাচতে শুরু করবে। এই যে, গাছের পাতা কেঁপে উঠছে, বাতাসে ফুল উড়ছে। এত সুন্দর দৃশ্য তো জীবনে দেখিনি।
তোমরা দুজনের হাসি দেখে আমার খুব ভালো লাগছে, তাই তোমাদের একটা বিশেষ উপহার দেব। কি কি দিবে? তোমার মতো ঝকমক করা পাখা, নাকি পিক্সিদের মতো উড়ে যাওয়ার ক্ষমতা? তার থেকেও বেশি দামি কিছু সময় এসেছে, জাদুর লেহেঙ্গার আলো। যাকে আমি দিই তার হৃদয় আরও আনন্দময় হয়।
ও, আমার গায়ে কেমন ঠান্ডা গোলাপি আলো লাগছে! আমার কাপড়গুলো বদলে যাচ্ছে। সত্যি এটা Jadur Lehenga.
তুমি এত হাসো যে পাপড়ির আলো তোমাকে খুব মানিয়ে গেল। তুমি এখন ছোট্ট পদ্মরাজকন্যা।
আর আমি? আমাকে কি খালি দাঁড়িয়ে থাকতে হবে? আমি তো তোমাদের সবার থেকে বেশি চেঁচাই।
তোমার জন্য আমি হাসির জাদু রাখছি। তুমি চাইলে বাতাসেও হাসির তরঙ্গ ছড়িয়ে দিতে পারবে।
এই দেখো, আমি হাত নেড়েই হা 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 ঝড় বানিয়ে ফেললাম। সবাই হেসে কাত হয়ে যাচ্ছে।
ওই হাসির ঝড় একটু কমাও, নইলে পিক্সিরা হেসে গড়িয়ে মাটিতে পড়বে। আজকের মতো জাদু শেষ, কিন্তু তোমাদের হাসিটা যেন কখনো শেষ না হয়। এটাই জগতের সবচেয়ে বড় জাদু। তুমি চলে গেলে আবার আমরা কি তোমাকে ডাকতে পারবো? মানে যদি কখনো মন খারাপ হয়? হ্যাঁ, তোমরা যদি হাসি বজায় রাখো, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমি তা অনুভব করতে পারবো। আমি আজ থেকে ঝগড়া করব না। আচ্ছা, খুব বেশি না, একটু কম। অন্তত এত তো হলো, আজ তোমরা ঝগড়া না করে আনন্দে খেলেছ। এটা আমার জন্যই সবচেয়ে বড় পুরস্কার। আমি আকাশে মিলিয়ে যাওয়ার সময় যেইভাবে পাপড়ির আলো ছড়াচ্ছ, সেটা সত্যিই স্বপ্নের মতো। আমার বন্ধু পিক্সিরা বলছে, তোমরা আবার ডাকলে ওরা নাচতে নাচতে চলে আসবে। তাহলে আমরা আবার নতুন খেলা বানাবো, যাতে আরও বড় হাসির ঝড় তৈরি হয়। বিদায় সোনা বাচ্চারা, তোমাদের হাসিই হোক তোমাদের আসল জাদু।
এই যে, তুমি দেখেছ, আমাদের হাসির শব্দে গাছের ডাল নড়ছে, যেন গাছও নাচতে চাচ্ছে। আমি তো দেখলাম ফুলগুলো নিজেরাই খুলে খুলে বাতাসে ঘুরছে। এগুলো কি জাদুতেও বিরক্ত হয়?
বিরক্ত না, জাদু পেলে ওরা নিজেদের নাচ থামাতে পারে না। যত হাসি হবে তত নাচবে। তাহলে যদি আমরা অনেক জোরে হাসি, বাগান পুরো ঘুরতে থাকবে নাকি? হা হা হা, সাবধানে হাসবে, বেশি হাসলে গাছগুলো ঘুরতে ঘুরতে মাথায় পড়তে পারে। এখন যেহেতু পরী আমাদের জাদু দিয়েছে, আমরা তো বাগানের রাজার মতো। রাজা হলে আগে নির্দেশ দাও, বাগানে ঝগড়া করা নিষেধ। হ্যাঁ হ্যাঁ, ঝগড়া না, শুধু খেলাধুলা আর হাসাহাসি।
ওদের দেখো, পিক্সিরা আবার মাথায় ফুলের ঝুড়ি নিয়ে দৌড়াচ্ছে। ওদের যেন থামানোই যায় না। একটা পিক্সি আমার পায়ের কাছে এসে বলল, আমার সাথে নাচো, না হলে আমি রাগ করব। এত ছোট জিনিসও রাগ করে? ওরা রাগ করলে কি হয়? রাগ করলে ওরা তোমার চারপাশে বাতাস ঘুরিয়ে দেবে, তুমি মাথা ঘুরে চেয়ারে বসে পড়বে। <laughs> ঠিক আছে, ঠিক আছে, আমি নাচছি। এইভাবে? এরা কি সন্তুষ্ট? ওদের মুখ দেখো, ফুলের পাপড়ি নড়ে নড়ে হাসছে, মনে হয় সন্তুষ্টই। ওদের আরেকটা সমস্যা, যাকে দেখে ভালো লাগে তার কাঁধে ফুল ছুড়ে দেয়। তাহলে আমার কাঁধে এত ফুল কেন? ওরা কি আমাকে খুবই পছন্দ করে? মনে হচ্ছে তাই।
এ কি, আকাশে গোলাপি বেলুন উড়ছে! এগুলো তো কেই বানায়নি। এগুলো জাদুর বেলুন। এগুলো হাসির শক্তিতে ভরে উড়ে যায়। তাহলে যদি আমরা আর জোরে হাসি, বেলুনগুলো আকাশ ফুঁড়ে বের হয়ে যাবে? সম্ভব, হাসলে ওরা আরও বড় হয়। তাহলে একটা বেলুন কি ধরে নিয়ে যেতে পারে? হ্যাঁ, যদি তুমি বেলুনটাতে হাত দাও, তখন সেটা তোমাকে নিয়ে উঠতে পারে। যদি আমি উঠি, নিচে পড়ব না তো? না, বেলুনগুলো খুব কোমল। তবে খুব বেশি উঁচুতে যেও না, না হলে মেঘের সাথে ধাক্কা লাগতে পারে। আমি একটু বাতাসে ভেসে ফিরি, শুধু একটু। যা, কিন্তু ফিরে আসতে ভুলও করো না।
আরে, একটু ওপরে উঠতেই কি সুন্দর সুর শোনা যাচ্ছে! কে গান করছে? ওটা মেঘপরীরা গাইছে। তারা শুধু আনন্দের দিনে গান গায়। মেঘের সুর এত নরম, এগুলো কি প্রতিদিন গায়? না, হাসি আর খুশির শক্তি না থাকলে তাদের কণ্ঠ কাজ করে না। তাহলে আজ আমরা খুব খুশি বলেই ওরা গাইছে। ঠিক তাই। আমি চাই এই গানটা সারাদিন বাজুক। হাসি থামিও না, তাহলেই বাজতে থাকবে।
এই, তোমার নজরে পড়েছে ফুলগাড়ি চালাতে চালাতে আমরা কোথায় এসে পড়েছি? এই জায়গাটা তো আগে ছিল না। ওইটা হলো জাদুর দরজা, যে দরজা শুধু আনন্দের দিনে খোলে। ভিতরে কি আছে? যারা ঢোকে তারা নিজের মনে লুকানো স্বপ্নগুলো দেখতে পায়।
মানে যদি আমার স্বপ্ন থাকে উড়তে, তাহলে ভিতরে উড়বে? হ্যাঁ, তোমার ইচ্ছে তোমার জন্য আলাদা এক জগৎ বানিয়ে দেবে। তাহলে একবার একটু ঢুকে দেখি। চলো, স্বপ্নের দেশে হাঁটতে হাঁটতে মজা হবে।
আমি দেখছি অনেকগুলো রংধনু নেমে এসেছে। এগুলোকে হাত দিয়ে ধরা যায়? ধরা যায়, তবে রংধনুর গায়ে হাত দিলে হাত ঝিলমিল করবে। আমার হাত তো গোলাপি হয়ে গেল। এটা কি চিরদিন থাকবে? না, কয়েক ঘন্টা থাকবে। ওই দেখো, ওদিকে কি সুন্দর ভাসমান দ্বীপ। ওখানে কি কিছু আছে? ওখানে আছে কল্পনার দোকান, যে দোকানে হাসি দিয়ে সব কিছু কেনা যায়। হাসি দিয়ে? তাহলে দাও দেখি। হাহা, আমি একটা চকচকে ক্যাপ পেলাম। আর আমি পেলাম উড়ন্ত চটি। হাহা, দারুণ! স্বপ্নের দেশ কি সবসময়ই এমন? খুশি থাকলে হ্যাঁ। তোমরা দুজন কত দূর চলে গেছ, আমি খুঁজতেই খুঁজে পাচ্ছিলাম না। আমরা তো স্বপ্নের দেশে আছি। এটা কি ভুল? না, ভুল না, কিন্তু স্বপ্নের দেশে বেশি সময় থাকা উচিত না। এতে বাস্তবের আনন্দ ফিকে হয়ে যায়। আমরা বাস্তবেও মজা করতে চাই। তাই আমি এসেছি তোমাদের ফেরাতে। আমরা কি আবার আসতে পারব? যখন মন সত্যি আনন্দে ভরে যাবে, তখন দরজা নিজে খোলে। তাহলে আজকের মতো বেরিয়ে যাই।
আহা, বাগানটা আবার আগের মতো লাগছে, যেন দীর্ঘ স্বপ্ন দেখে ফিরলাম। কিন্তু এখনও আমাদের গায়ে জাদুর ঝিলিক আছে। আমি বলছি, আজ থেকে আমরা ঝগড়া কম করব, যাতে প্রতিদিন এইরকম হাসির জাদু থাকে। হ্যাঁ, আর যদি কখনো মন খারাপ হয়, আমরা খেলায় হাসিতে নিজেদের ঠিক করে নেব। তোমরা যদি এইভাবে থাকো, জাদুর দরজা প্রতিদিন খোলা থাকবে। তাহলে প্রতিজ্ঞা করি, হাসি বজায় রাখব, খুনসুটি করব, কিন্তু ঝগড়া ছোট রাখব। হাসি থাকলেই জাদু থাকে, আর তোমাদের মতো বাচ্চা থাকলে জগৎটাই আলোকিত। চলো তবে আজকের দিনটাকে শেষ করি সর্বশ্রেষ্ঠ হাসির সুরে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
এক মিনিট, এই যে রংধনু ম্লান হয়ে যাচ্ছে কেন? তুমি কি হাসা বন্ধ করেছিলে? হ্যাঁ, আমি ভাবছিলাম আমরা বাইরে গেলে সবকিছু হারিয়ে যাবে কিনা। হাসি কমলেই জাদুও কমে যায়, তাই ভয় পেও না। তাহলে আবার হাসি। হা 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 হা। দেখো, রংধনু ফিরে আসছে, দ্বীপগুলো আবার আলোকিত হচ্ছে। তাহলে হাসি বজায় রাখাই সমাধান? হ্যাঁ, ঠিক আছে, আমরা হাসতেই থাকব। দৃশ্য চোদ্দ।
পরীর ফেরত আসা। সতর্কবাণী। তোমরা দুজন কতদূর চলে গেছ, আমি খুঁজতেই খুঁজে পাচ্ছিলাম না। আমরা তো স্বপ্নের দেশে আছি, এটা কি ভুল? না, ভুল না, কিন্তু স্বপ্নের দেশে বেশি সময় থাকা উচিত না, এতে বাস্তবের আনন্দ ফিকে হয়ে যায়। আমরা বাস্তবেও মজা করতে চাই, তাই আমি এসেছি তোমাদের ফেরাতে। আমরা কি আবার আসতে পারব? যখন মন সত্যি আনন্দে ভরে যাবে, তখন দরজা নিজে খোলে। তাহলে আজকের মতো বের হয়ে যাই। দৃশ্য পনেরো। এক মিনিট, এই যে রংধনু ম্লান হয়ে যাচ্ছে কেন? তুমি কি হাসা বন্ধ করেছিলে? হ্যাঁ, আমি ভাবছিলাম আমরা বাইরে গেলে সবকিছু হারিয়ে যাবে কিনা। হাসি কমলে জাদুও কমে যায়, তাই ভয় পেও না। তাহলে আবার হাসি। <laughs> দেখো, রংধনু ফিরে আসছে, দ্বীপগুলো আবার আলোকিত হচ্ছে। তাহলে হাসি বজায় রাখাই সমাধান? হ্যাঁ, ঠিক আছে, আমরা হাসতেই থাকব।
আমি দেখছি অনেকগুলো রংধনু নেমে এসেছে। এগুলোকে হাত দিয়ে ধরা যায়? ধরা যায়, তবে রংধনুর গায়ে হাত দিলে হাত ঝিলমিল করবে। আমার হাত তো গোলাপি হয়ে গেল, এটা কি চিরদিন থাকবে? না, কয়েক ঘন্টা থাকবে। ওই দেখো, ওদিকে কি সুন্দর ভাসমান দ্বীপ। ওখানে কি কিছু আছে? ওখানে আছে কল্পনার দোকান, যে দোকানে হাসি দিয়ে সব কিছু কেনা যায়। হাসি দিয়ে? তাহলে দাও দেখি। <laughs> আমি একটা চকচকে ক্যাপ পেলাম, আর আমি পেলাম উড়ন্ত চটি। <laughs> দারুণ! স্বপ্নের দেশ কি সবসময়ই এমন? খুশি থাকলে হ্যাঁ।
Step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, Follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come follow, follow me down this stop step and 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 come.